কিছুদিন আগে একটা ভালো মেকানিক্যাল কিবোর্ডের স্টার্টিং প্রাইস ছিল অ্যারাউন্ড 4000 টাকার মতো। তাই যাদের বাজেট অ্যারাউন্ড 3000 টাকার মতো থাকতো তাদের বেশিরভাগ টাইমে রেকমেন্ড করা হতো 1000 টাকার মতো বাড়িয়ে অন্য একটি কিবোর্ড। আর কারেন্ট মার্কেট এখন এমন হয়েছে যে 3000 টাকার রেঞ্জে অনেক কিবোর্ড আছে, আর 3000 টাকার রেঞ্জটা এখন এমন হয়ে গেছে সাস লেতা হু আর নয়া কিবোর্ড লঞ্চ হো যাতা হ্যায়। তো এখন 3000 টাকা আর 4000 টাকার রেঞ্জের কিবোর্ডগুলো কেমন হয় চলুন নিয়ে যাই স্টুডিওতে, দেখি কেমন। 75% মেকানিক্যাল কিবোর্ডগুলোর মধ্যে এজাজের AK820 সিরিজটা ইন্টারন্যাশনাল থেকে শুরু করে বাংলাদেশে অনেক পপুলার। এমনকি কেউ কেউ এই কিবোর্ডটা 30 বছর ধরে ইউজ করছে। এটা আসলে উনি 30 দিন বুঝাতে চেয়েছিল, কিন্তু উনি 30 বছর বলে ফেলছে ভুলে। এই কিবোর্ডের কালার, সুইচ, ডিসপ্লে, কি ক্যাপসের ভেরিয়েন্ট, ট্রাইমড এসব মিলে এই কিবোর্ডের যে অফিসিয়াল ডিস্ট্রিবিউটর টেক ডাইভার্সিটি, তাদের ওয়েবসাইটে এই কিবোর্ডের প্রায় 20টার বেশি মডেল আছে। আর ইন্টারন্যাশনালি তো বাদই দিলাম। এক বছর আগে এই কিবোর্ডের স্টার্টিং প্রাইস ছিল অ্যারাউন্ড 4000 টাকার মতো, যেটা রিভিউ অলরেডি আমাদের চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন। কিন্তু কারেন্টলি এটার স্টার্টিং প্রাইস হচ্ছে 2600 টাকা। এখন এই 2600 টাকার ভেরিয়েন্টটা কি আপনার জন্য গুড এনাফ, নাকি আপনার 1000 টাকার মতো বাড়িয়ে এই ভেরিয়েন্টটা নেওয়া উচিত, তা নিয়ে আজকে কথা হবে। 2600 টাকা এবং 3200 টাকা দুটি ভেরিয়েন্টের বক্সে আপনি পেয়ে যাবেন কিক্যাপ ও সুইচ পুলার, সাথে কেবল, আর দুটো ভেরিয়েন্টেই আপনি ডাস্ট কভারটা পেয়ে যাবেন বক্সের মধ্যেই। AK820-র কিছু ব্যাচের মধ্যে ডাস্ট কভারটা ছিল না, কিন্তু এখন কারেন্টলি সবগুলো ভেরিয়েন্টের সাথে আপনি একটা ডাস্ট কভার পেয়ে যাবেন। ইভেন 2600 টাকার ভেরিয়েন্টেও আপনি একটা ডাস্ট কভার পেয়ে যাবেন, যেটা এই প্রাইস রেঞ্জে খুবই একটা রেয়ার জিনিস। এই 2600 টাকা ভেরিয়েন্টটা টিয়ার ডাউন করে একটু অবাকই হয়েছিলাম, কারণ বেশিরভাগ কিবোর্ডই দেখা যায় এই প্রাইস রেঞ্জে এইসব জায়গায় কস্ট কাটিং করে থাকে। কিন্তু এই কিবোর্ডের lube switches and stabilizer, PC plate, silicone foam, 5 pin hot swap PCB, foam, silicone dampening এবং সিলিকন গ্যাসকেট মাউন্ট পেয়ে যাবেন, এবং এটি ABS plastic build আর সাথে metal knob. AK820 mechanical switch ভেরিয়েন্টগুলো বেশিরভাগই হচ্ছে গিয়ে লিনিয়ার সুইচের। এই কিবোর্ডটিতে লিনিয়ার ভেরিয়েন্টের সাথে আপনি ক্লিকি ট্যাকটাইল ভেরিয়েন্টটাও পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে ক্ল্যাকি সুইচ বা ক্লিকি সুইচ যেটা বলেন আপনারা, আর এটা হচ্ছে ট্যাকটাইল সুইচ। এটা লিনিয়ার সুইচ হচ্ছে একটা বেসিক রেড সুইচ, যেটা লুপড, কিন্তু সাউন্ড দিক দিয়ে তো বেটার না, বাট প্রাইস অনুযায়ী ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে এজাজের custom made AS red switch, কিন্তু দেখে কাইন্ড অটোএমোর রেড সুইচগুলোর মতোই লাগে। ব্লুটাও সেম, ব্লুটার নাম শুধু ব্লু সুইচ, ওটার মধ্যে আবার এএস টেস কিছু নাই। এটাও ওই অটোএমোর যে বেসিক ব্লু সুইচ আছে এটাও লুপড, কিন্তু এটাও সাউন্ড কোয়ালিটি ওই বেসিক একটা ব্লু সুইচের মতোই। আপনার যদি এই টাইপের সাউন্ডগুলো প্রেফার হয় তাহলে আপনি এটা দেখতে পারেন। তারপর হচ্ছে ট্যাকটাইল সুইচ ভেরিয়েন্টটা। এই ট্যাকটাইল সুইচ ভেরিয়েন্টটা হচ্ছে ইয়েলো কালারের, কিন্তু এটার নামটা আমি উচ্চারণ করার চেষ্টা না করলাম, আপনি দেখে নিন। এটার নামটা হচ্ছে কি মিলে সামথিং, এটার নামের জন্য উচ্চারণ করলাম না। এটা একটা ট্যাকটাইল সুইচ, এটাও লুপড, বাট ওই একই স্লাইটলি লুপড সুইচ। এগুলো সুইচগুলো বেসিক হলেও কি ক্যাপসগুলো হচ্ছে শাইন থ্রু। তো আপনারা যারা রাতে কাজ করেন তাদের জন্য এটা একটা ভেরি গুড ফিচার, কারণ রাতের বেলা কাজ করার সময় দেখা যায় যদি আপনি একটু এই ভেরিয়েন্টগুলো নেন যেগুলো হচ্ছে গিয়া শাইন থ্রু না, ওগুলোতে আপনি লেজেন্ডসগুলো দেখতে পারেন না। তো তাই এই কিবোর্ডের শাইন থ্রু হওয়াতে আপনি রাতের বেলা কাজ করার টাইমে লেটারগুলো ক্লিয়ারলি দেখতে পারবেন। কিন্তু রেকমেন্ডেড থাকবে যদি আপনার রাতে কাজ করতে হয় একটা আলাদা একটা ল্যাম্প বা ডেস্ক ল্যাম্প ব্যবহার করতে, কারণ ওটা আপনার চোখের জন্য একটু বেশি উপকারী। আর বেশিরভাগ বাজেট কিবোর্ডে দেখা যায় যেগুলোতে শাইন থ্রু থাকে না, ওগুলোর লেজেন্ডসগুলো উঠে যায়। যেহেতু এটা শাইন থ্রু কি ক্যাপস আছে তো এটা লেজেন্ডগুলো সহজে উঠবে না। শাইন থ্রু কি ক্যাপস দিতে গিয়ে যেখানে আগের ভেরিয়েন্টে খুবই থিন প্রোফাইলের পিবিটি কি ক্যাপস ছিল, সেখানে এখন এবিএস কি ক্যাপস দেওয়া হয়েছে যেটা আরো থিন প্রোফাইলের। তো লং টাইম ইউজে ডেফিনেটলি এটাতে একটা শাইন পড়ে যাবে। এবং sadly no more extra FPS, কারণ এটাতে কোনো আরজিবি নাই, আছে শুধু single white north facing LED. আর এটা যে ট্যাকটাইল ভেরিয়েন্টটা আছে ওটার প্রাইসটা বেসিক ভেরিয়েন্ট থেকে 400 টাকা বেশি। এখন এটা সবগুলোর ভেরিয়েন্টে একটা Sound Test শুনে নেন আর আপনি পার্সোনালি চয়েস করে নেন যে আপনার জন্য কোনটা বেটার হয়। এখন এই কিবোর্ড নিয়ে এক্সট্রা কিছু বলতে হলে এটার মধ্যে আপনি সফটওয়্যার সাপোর্ট পেয়ে যাবেন, যেটা বেসিক একটা সফটওয়্যার, যেটার মধ্যে আপনি বেসিক ম্যাক্রো কাস্টমাইজেশন করতে পারবেন, লাইটের প্যাটার্নটা আপনি চেঞ্জ করতে পারবেন। এছাড়া সফটওয়্যারটা এত কাজের না। আর এটার মেন কস্ট কাটিং এর শিকার হয়েছিল মেনলি এটার পিসিবি। সো এটা দেখতে পাচ্ছেন এটা একটা রেড কালারের পিসিবি, যেটা আমরা একেবারে এন্ট্রি লেভেলের কিবোর্ডগুলো দেখতে পারি। তো এটাও একটা এন্ট্রি লেভেলের কিবোর্ড, তো এটা মেনেই নেওয়া যায়, যেহেতু এটা একটা 5 pin hot swap board. So I guess long টাইমে আপনি কোনো প্রবলেম ফেস করবেন না। 2600 টাকা এই কিবোর্ডের মেন কম্পিটিটর হচ্ছে হেক্সগিয়ার M2, কিন্তু সেটা বাংলাদেশের মার্কেটে তো অ্যাভেলেবল পাওয়া যায় না। আর যদি একটু বাজেটটা একটু বাড়িয়ে 3000 টাকা ধরেন তাহলে ওই বাজেটে ইউডিন X87, Maggi sky T1 available আছে, যেগুলোতে আবার 8 জিবিও রয়েছে। তো আপনি যদি ওগুলো 8 জিবি প্রেফার করেন তাহলে I guess ওগুলো আপনার চয়েসে থাকতে পারে। কিন্তু আপনার বাজেট যদি 2600 টাকাই হয় আর আপনি একটি 75% লেআউটের কিবোর্ড খুঁজছেন with shine through keycaps with a knob and multiple switch option, তাহলে এই কিবোর্ডটা আপনার জন্য হতে পারে বেস্ট চয়েস, কারণ এই রেঞ্জে আপনি shine through keycaps and with a knob আপনি খুবই রেয়ারলি পাবেন, আর উইথ মাল্টিপল সুইচ টাইপ। আর এটাতে আপনি অনেক মডিং এর ক্যাপাবিলিটিসও পাবেন। সো আপনি চাইলে ভবিষ্যতে এটা সুইচ কি ক্যাপস চেঞ্জ করে আপনার মতো পার্সোনালাইজও করে নিতে পারবেন। সো এটাকে আইফোনের বেস ভেরিয়েন্টগুলোর মতো চিন্তা করতে পারেন, মেজরিটি অফ পিপলের জন্য this keyboard is good enough, এর চেয়ে বেশি আপনার প্রয়োজন নেই। কিন্তু আপনি যদি একটু প্রো ইউজার হয়ে থাকেন আর আপনার একটু বেটার সুইচ আর কি ক্যাপস প্রয়োজন হয়, তাহলে this is of course a good option. 1000 টাকার মতো বেশি এটা নিতে পারেন, কজ এটাতে 8 জিবিটাও পেয়ে যাবেন। কিন্তু মেজরিটি অফ পিপলের জন্য this keyboard is good enough. এখন এখানেই শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।